বাইজিত বোস্তামি রহমতুল্লাহ আলাই, উনার বয়স 7 থেকে 8 বছরের একজন বাচ্চা মানুষ, নাবালক। বাইজিদ বোস্তামির বাবা নাই, মা তার সন্তানরে লইয়া মাদ্রাসার দুয়ারে গিয়া দাঁড়ায়। মাদ্রাসার দরওয়াজার সামনে দাঁড়ায়া মাদ্রাসার উস্তাদরে ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী নাই, আমার সাথে আছে আমার সন্তান যার নাম বাইজিদ, তার বাবা নাই, বড় এতিম, বড় অসহায়। ও আল্লাহর ওলি, আমি মায় অন্যের বাড়িতে কাজ করে চলতে আমার বড় কষ্ট হয়। আল্লাহর ওলি, আমি আসছিলাম আমার বাইজিদরে আপনার কাছে দিয়া যাইতাম আমানত, কারণ এই সন্তানটা তার বাবা আমার কাছে আমানত রাইখা গেছে। আল্লাহর ওলি, আমি আমার স্বামীর সাথে ওয়াদা দিছি, আমার সন্তানটারে হাফেজে কোরআন বানাবো, আমার সন্তানটারে আলিম বানাবো। কন্যা সুবহানাল্লাহ। ও সুগারি এলাকার যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, একজন হাফেজে কোরআনের কত দাম আজকে আমরা বুঝবো না। এমন একটা দিন আসবে যেই দিন হাফেজে কোরআনের বাবা হওয়ার মূল্যটা সেই দিন আমাদের বুঝে আসবে। আল্লাহর ওলি বাইজিদরে লইয়া মাদ্রাসার সামনে দাঁড়ায়া মায়েটা কান্দে আর বলে, আল্লাহর ওলি, আমার বাইজিদরে নিয়ে আসছিলাম, আল্লাহর কাছে নিয়ত করেছি, তার বাবার সাথে ওয়াদা করেছি হাফেজ বানাবো, আলিম বানাবো, আপনি কি আমার এই ওয়াদাটা রক্ষা করবেন? আল্লাহর ওলি বলে, ইনশাআল্লাহ চেষ্টা করব। জানেন, আজকে আপনি নুরুল আমিন আপনাদের সামনে বয়ান করছি, পারতাম না যদি আমার মা বাবা আমার এই মাদ্রাসায় না দিত। যখন হেফজখানায় পড়ি, আব্দুল সালাম দামাত বারকাতুমার হাতে হেফজ পড়া ছেড়ে দিলাম, লেখাপড়া করব না। হুজুর যদি মেহনত না করতো, আমারে নিজের হাতে দইরা সাইকেলের পিছনে বসাইয়া দেওশ্রী মাদ্রাসার আব্দুল কাদের দামাত বারকাতুম আলিয়ার হাতে উঠায় দিয়া কয়, দিয়া গেলাম, আলেম বানায়েন। আজকে উস্তাদের মেহনত, দেওশ্রী মাদ্রাসার উস্তাদরার মেহনত, বাড়ি বাদারা আব্দুল সালাম সাহেবের মেহনত, মা বাবার মেহনত এবং দুয়ার ফসল আমি নুরুল আমিন। ঠিক বাইজিদ বুস্তামির মা আল্লাহর ওলির হাতের সামনে দাঁড়ায় কয়, দিয়া গেলাম, ওই দিন আমার সন্তান রে ছুটি দিও যেই দিন আমার সন্তান আলিম হয়।
মায় শর্ত দিয়া গেছে যে আমার বাইজিদরে এই দিন ছুটি দিবেন যেই দিন আলিম হবে।
যেই দিন আলিম হবে।
ম্যাক্সিমাম একটা ছাত্র হাফেজ হতে গেলেও 3 থেকে 4 বছর দরকার।
3 থেকে 4 বছর দরকার।
এই যে আপনাদের আবু বকর সিদ্দিক হিফজুল কোরআন মাদ্রাসার যাদেরকে আজকে পাগড়ি পরাইছেন, উস্তাদরা জিগাইয়েন কত মেহনত তাদের আছে, একদিনে তো আর হয়ে যায় নাই।
পাগড়ি পরাইছেন, কত মেহনত তাদের আছে, একদিনে তো আর হয়ে যায় না।
আর একজন আলিম হইতে গেলে কমাস কম 16 বছর দরকার।
আলিম হইতে গেলে 16 বছর দরকার, 16 আর 3 50 বছর,
16 আর 3 50 বছর, 16 বছর আর 3 বছর 50 বছর না,
3 বছর 50 বছর না,
কয় বছর জানি হয়েছে?
কয় বছর জানি
19, ম্যাক্সিমাম 20, 18 বছর তো দরকার, 15 বছর তো দরকার।
18 বছর তো দরকার, 15 বছর তো দরকার।
আচ্ছা কোন 7 বছরের বাচ্চাটা যদি মাদ্রাসায় বন্দি করে, 15 বছরের ভিতরে ছুটি দিতে পারতেন না, ও কি বাঁচবো?
7 বছরের বাচ্চাটা যদি মাদ্রাসায় বন্দি করে 15 বছরের ভিতরে ছুটি দিতে পারতেন না, ওকে বাঁচবো।
কিন্তু মা তো মা, আল্লাহর অলির সামনে দাঁড়ায় কয়, আল্লাহর অলি, আমি আমার বাইজিদরে আপনার হাতে দিয়া গেলাম, ওই দিন আমার বাইজিদরে ছুটি দিও যেই দিন আমার বাইজিদের মাথায় পাগড়ি পরানো হবে, পাগড়ি পরানো হবে, আলেমের পাগড়ি।
মা তো মা আল্লাহর ওলি, দিয়া গেলাম, আমার বাইজিদের ছুটি দিও, আমার বাইজিদের আলেমের পাগড়ি।
আজকে যে হাফেজদের মাথায় আমরা পাগড়ি পরাইলাম, ওই হাফেজদের মা বাবার জীবনটা বড় ধন্য। যে হাফেজদের মাথায় পাগড়ি পরাইলাম, ওদের উস্তাদদের জীবনটা বড় ধন্য। যে হাফেজদের মাথায় পাগড়ি পরাইলাম, ওই ছাত্রগুলি যাদের বাড়িতে খাইয়া লেখাপড়া করেছে, ওই ছাত্রদের লজিং বাড়ির মানুষগুলির জীবনটা বড় ধন্য। কেন এমন একটা দিন হবে যেই দিন আপনার আমার পাশে কেউ থাকবে না। রহমাতুল্লিল আলামিন কয়, সেই দিন হাফেজে কোরআন রে আল্লাহ বলবে, ও হাফেজে কোরআন, আজকের দিনে পড়ো আর চড়ো, একটা আয়াত পড়ো একতলা উপরে উঠো, একটা আয়াত পড়ো একতলা উপরে উঠো। 6666 আয়াত পড়া শেষ, 6666 তালা জান্নাতের মালিক হয়ে যাবে। ঠিক এমন সময় হাফেজে কোরআন আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি জান্নাতে যাব না ততক্ষণ যাদের উসিলায় আমি আজকে হাফেজ হইলাম তাদেরকে জান্নাতে না দিবা। সুবহানাল্লাহ কইতেন না। যাদের উসিলায় আজকে আমি হাফেজে কোরআন হইলাম, যাদের মাধ্যমে আজকে আমি 6666 তালার মালিক হয়ে গেলাম, এদেরকে জান্নাতে না দিলে আমি হাফেজে কোরআন জান্নাতে যাব না। আপনার আমার নবী কয়, তখন হাফেজে কোরআন রে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, যাও হাসরের ময়দানে ঢুকো, হাসরের ময়দানে ঢুকো, মিজানের পাল্লার কাছে যাও, যারে তোমার পছন্দ হয় তারে সুপারিশ করে করে আমি আল্লাহর জান্নাতে ঢুকে দাও।
সেই দিন হাফেজে কুরআন ও সুগারি এলাকার মুরব্বী বাবারা, যারা আপনাদের আবু বকর মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াইয়া হাফেজ বানাইছেন, আল্লাহর কালাম নবীর হাদিস সাক্ষী রাইখা বইলা যায়, ওই দিন যখন আপনার বাড়ির ছাত্রটা 6666 তালার মালিক হয়ে যাবে, আপনি ডাক দিয়া বলবেন, ও হাফেজ সাহেব, আমার বাড়ির ভাত খাইয়া না আজকে হাফেজ হইছো, আমার বাড়ির ভাত খাইয়া না 6666 তালার মালিক হইছো, আজকে কি আমারে চিনো না? হাফেজে কোরআন তখন আল্লাহরে বলবে, আল্লাহ, ওই মানুষটা যদি আমার এই দুনিয়ার জমিনে এক লুকমা ভাত না খাওয়াইয়া আলেম হওয়ার সুযোগ না দিত, হাফেজ হওয়ার সুযোগ না দিত, হাফেজ হইতাম না, 6666 তালার মালিক হইতাম না। আল্লাহ জান্নাতে যামু না, তখনই যামু যখন তারে জান্নাতে নেমু। আল্লাহ তখন ডাক দিয়া বলবে, ও আমার হাফেজে কোরআন, আজকের দিনে অপশন দিলাম, সুযোগ দিলাম, শুধু খাওয়ানেওয়ালা না, যারা তোমাদের মহব্বত করতো, ভালোবাসতো, ওদেরকেও সুপারিশ কইরা আমার জান্নাতে নিয়ে যাও। আল্লাহ আমাদেরকে কবুল করো, কন্যা আমিন। বাইজিদ বুস্তামির মা আল্লাহর ওলির সামনে দাঁড়ায় কয়, আল্লাহর ওলি, আমার বাইজিদ রে ওই দিন ছুটি দিবেন যেই দিন আলিম হবে, মাথায় পাগড়ি পরাবেন, পাগড়ি। আল্লাহর ওলি কয়, জান ওয়াদা দিলাম। বাসা বুঝতে অসুবিধা হয় আপনারা? আল্লাহর ওলি কয়, জান ওয়াদা দিলাম, ওই দিন আমি ছুটি দিব যেই দিন আলিম হবে। তাহলে ম্যাক্সিমাম 15 বছর, ম্যাক্সিমাম কমের মধ্যে 15 বছর লাগবে।
ম্যাক্সিমাম 15 বছর, ম্যাক্সিমাম 15 বছর লাগবে।
বলেন তো, 7 বছরের একটা শিশু বাচ্চা যদি তার মারে বাবারে 15 বছর না দেখে মানা সম্ভব?
7 বছরের একটা শিশু বাচ্চা মারে বাবারে 15 বছর না দেখে মানা সম্ভব?
বিশ্বাস করেন, আমার একজন ছেলে যার নাম হিব্বান, বয়স 9 বছর, আলহামদুলিল্লাহ 10 সিপারা মুখস্থ করছে, আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন, আমার একজন ছেলে যার বয়স 9 বছর, আলহামদুলিল্লাহ 10, আলহামদুলিল্লাহ।
2-3 দিন আগে বৃহস্পতিবারে আমারে কল দেয়া কয়, আব্বু কয়দিন ধরে আমারে দেখতে আও না।
2-3 দিন আগে বৃহস্পতিবার আমারে কল দেয়া আব্বু কয়েকদিন ধরে আমারে দেখতে কয়েকদিন ধরে আমারে দেখতে 2 দিন না হয়েছে, আব্বু তাড়াতাড়ি আমরা দেখে যাও।
কঠিন কোথায়, কয়দিন ধরে আমারে দেখতে আও না। বললাম, বেটা 2 দিন না হয়েছে? আব্বু সহ্য হইতেছে না, তাড়াতাড়ি আমরা দেখে যাও। গতকালকে তারে দেখা পরে মাহফিলে আইস।
গতকালকে মাহফিলে আইসি, আমার সন্তান 3 দিন না দেখার পরে
আমার সন্তান 3 দিন না দেখার পরে কয়, আব্বু আমারে দেখা যাও। তাহলে বাইজিদ বোস্তামীর মা তার উস্তাদরে ডাক দিয়া কয়, ওই দিন ছুটি দিবেন যেই দিন আমার সন্তানের মাথায় পাগড়ি পরাবে।
তার উস্তাদরে ডাক দিয়া আমার সন্তানের
মা তো মার কথা কয়ে গেছে গা, মোটামুটি 1-2 মাস গেছে।
হয়ে গেছে।
ছোট মানুষ তো নাজারা পড়ে, কোরআন শরীফ একটু একটু দেখে দেখে পড়ে আর কি।
মোটামুটি 1-2 মাস নাজারা পড়ে দেখে দেখে পড়ে আর কি।
1-2 মাস পরে দেখো হুজুর একটু ছুটি দেওয়া যায় না?
1-2 মাস পরে দেখো হুজুর একটু ছুটি দেওয়া
একটু ছুটি দিলেন। আমরা মাঝে মাঝে ফুলা বানায় একবার আব্বু একটা টেহা দিলাম, একটা টেহা দিলাম। আমার ছোট মেয়েটা আমার এক বাবা টেহা একটা দেও না, মজা খাইতাম। আব্বু টেহা নাই। কচ্ছে টেহা নাই, একটা টেহা দিলাম, মানে টেহা নাই একটা টেহা দিলাম মজা খাইতাম। তাহলে আমরা কিন্তু ছাত্ররা মাঝে মাঝে যখন বেশি বাড়ি লেগে একটু ছুটি দিলাই, সকালে দিলেন বিকেলে আয়রম, বলে আব্বা আমার দেখে আয়রম। আল্লাহ দেশি মাদ্রাসা থাকতেছে, এই যে আনোয়ার শাহ হুজুর, নাজিম সাহেব কত ফাঁকি দিয়া গেছে হুজুর, খালি একটু ছুটি দিলাই, আজকে বৃহস্পতিবার কালো জুম্মা পড়াই লাগবো, হুদাই করে যেতাম না। আমার কিন্তু বক্তা বানাইছে আলহামদুলিল্লাহ আনোয়ার শাহ হুজুরে, আপনাদের খাদিজা আমিন ওনার সামনে একদিন দিছে বয়ান করে কান্দা ফুতা লাগছে ছাত্র জীবনে, তখন তিরিয়ে পড়ি, তাদের অবদান তো বলা সম্ভব না। মাঝে মাঝে হুজুর একটু ছুটি দিলেন একটু, তো বাইজিত বোস্তামি তো ছোটো মানুষ, এক হুজুর একটু ছুটি দিলেন না। হুজুর কয় বাবা রে ছুটি যে দিতাম তোর মার সাথে তো ওয়াদা দিছি কমসে কম 15 বছর। হুজুর আম্মা তো আম্মারটা হয়ে গেছে, আম্মা কেন আমারটা বুঝে, আমার মনে হচ্ছে মারে দেখবার কত জ্বালা। যাদের মা নাই তাদেরকে জিকায়েন মা দেখার জ্বালাটা কত। আল্লাহ যাদের বাবা নাই তাদের বাবা, তাদের মা যারা দুনিয়ায় নাই তাদের খবরগুলি জান্নাত বানাও, বলেন না আমিন। আমার আব্বা আম্মা সহ যাদের আব্বা আম্মা জীবিত সবাইরই সুস্থতার সাথে লম্বা নেক হায়াত দাও না। বাইজিত বোস্তামি হুজুর একটু ছুরি দিলেন যায় না, আমি খালি বাড়ি যাই মু সারাদিনে হাইটা, রাত্রটা তাইকে আবার সারাদিনে হাইটা এসে বলবো হুজুর আমি বাড়িতে থাকবো না, খালি রাতটা আম্মারে দেখাইমু। আল্লাহর ওলি তো আর ওয়াদা ভঙ্গ করতে পারতো না। আল্লাহর ওলি একটু কৌশল কাটায়, যেমন আমরা মাঝে মাঝে হুজুররা কৌশল কাটাইতো, আচ্ছা তুই এটা করবে এতটুকু ফরাক হইতে পারলে তোরে দিলাই মোজা। বাইজিদ বুস্তামিরে কয় এদিকে আও, 7-8 বছরের বাচ্চা তো কাছাই না, কোরআন শরীফটা হাতে ধরাইছে। বলেন তো কোরআন কার কালাম?
কোরআন কার কালাম?
আওয়াজ না হইলে হইতো না। কোরআন কার কালাম?
কোরআন কার কালাম?
আমরা কার গুলাম?
আমরা কার গোলাম?
কোরআন শরীফটা দিয়ে কয় বাবা আনুমানিক 20 সিফারা যদি ফইরা শুনাইতে পারো মুখস্থ, ভাষা বুঝেন আমার বাড়া পরে না যারা একটু একটু টেকে টেকে পরে আর কি, যদি 20 সিফারা আনুমানিক মুখস্থ কইরা শুনাইতে পারো, 20 সিফারা শুনাইবা যাও তোমার ছুরি দালাই।
বাবা, আনুমানিক 20 পারা মুখস্থ, ভাষা বুঝেন আমার তারপরে না যারা দেখতে পড়ে আর কি। পারা আনুমানিক শোনাইতে পারো, শোনাইবা, তোমার ছুরি দালায়।
বাইজিদ বোস্তামি লাভ দেখার এক হুজুর হাসা কইছেন ছুরি দালাইবেন আমারে?
ছুরি দালাইবেন আমারে?
সত্যি আমারে ছুটি দিবেন আপনি? 20 সিফারা শুনাইলে ছুটি দিবেন?
শুনাইলে ছুরি দিবেন।
উস্তাদ তো মানে কত বম হয়েছে, কয় কিরে আনন্দে আত্মহারা, হুজুর সত্যি আমি 20 সিফারা শুনাইলি কি আমারে মারে দেখবে লাগে ছুটি দিয়া লাইবেন?
কত কম হয়েছে, কয় কিরে হুজুর সত্যি ছুরি দিয়া লাইবেন।
হুজুর তো আশ্চর্য, হওয়া যাও কথা দিছি, যদি তুমি 20 সিফারা শুনাইতে পারো যেদিন শুনাইবা এই দিনই ছুটি।
হওয়া যাও, কথা দিছি, শোনাইতে পারো, শোনাইবা।
কোন তো আনন্দটা কেমন বাইজিদ বুস্তামির মনে হচ্ছে, 20 সিপারা মুখস্থ করিলে তো ছুটি পাইলাম। যেমন যারা চুক্তিতে কাজ করে, ক্ষেত লাগায়, যে শীতের দিন ক্ষেত লাগা, চুক্তি যদিও বড়া এক খের ক্ষেত মানে এক কাটা এতটুক এত দেওয়া হয়, মানে গুমো তো উঠতে দিয়ে লাগায় শেষ, মানে টেহা নিতাম না, আনন্দে কাজ শেষ করে কি শীত আর গরম শেষ।
শক্তি যদিও শেষ
বাইজিদ বোস্তামি চুক্তি করছে উস্তাদের সাথে, উস্তাদ 20 সিপারা সঠিক তো?
সঠিক তো।
আল্লাহ আমরা সবাই কবুল করো, কন্যা আমিন। বাইজিদ বোস্তামি হুজুর বিদায় নিলাম, কালকে দেখা হইব ইনশাআল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। হুজুর তো ব্যাক করলে আর কয় কি রে বাইজিদে কালকে দেখা হইব, মানে ইনশাআল্লাহ আবার কইছে ইনশাআল্লাহ কালকে দেখা হইব, বিদায়।
কালকে দেখা হইব কালকে দেখা হইব, বিদায়।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর ওলির জবান থেকে এইভাবে শুনছি, আপনাদেরকে শোনাই। বাইজিদ বোস্তামি সারা দিন চলে গেল, গভীর রজনী যখন হয়ে গেল, বাইজিদ বোস্তামি অপেক্ষার প্রহরগঞ্জে সব যখন ঘুমায়া যাবে, তিনি ঘুমাইবে না, সম্পর্ক করবে আরশের সাথে।
দিন চলে গেল,
কন্যা সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্ররা সব ঘুমায়, উস্তাদরা সব ঘুমায়, মাদ্রাসার ছাত্ররা সব ঘুমায়, উস্তাদরা সব ঘুমায়, বাইজিদ বোস্তামি ঘুমায় না, ঘুমায় না। বাইজিদ বোস্তামি ঠান্ডা পানি দিয়া অজু করে যায় নামাজটা বিছায় দিছে, কন্যা সুবহানাল্লাহ। সেজদায় পড়েন, আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ কুরআন তোমার কালাম, আমি না তোমার গোলাম, কন্যা সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি ছোট মানুষ, আল্লাহ রেখায়, আল্লাহ কুরআন তোমার কালাম, আমি বাইজিদ তোমার গোলাম। আল্লাহ তুমি আল্লাহ যদি আমার অন্তরে তোমার 30 পারা কুরআন দিয়া দাও, দুনিয়ার কেউ আটকাতে পারবে না, তুমি আল্লাহ না দিলে মুখস্থ করতে পারবো না। আল্লাহ গো, আমার মায়ের দেখার জন্য আমার কলিজাটা জ্বলে, আমার মায়ের দেখার জন্য মনটা পাগল পাড়া হয়ে রয়েছে। ও আল্লাহ, তোমার গোলামের সিনায় তোমার কালামটারে দিয়া দাও, তোমার গোলাম তোমার গোলামের মায়ের দেখার জন্য যাবে, সারা রাত ঘুমায় না। ফজরের আজান যখন দিয়া দিল, উস্তাদ ইমামতি করলো, ফজরের নামাজের পরে বাইজিদ উস্তাদের দরওয়াজার সামনে দাঁড়াইলো, কন্যা সুবহানাল্লাহ। ফজরের নামাজটা আদায় করিয়া বাইজিদ উস্তাদের দরওয়াজার সামনে দাঁড়ায় রইল। উস্তাদ বলে, বাইজিদ বিষয় কি? বলছিলাম না ইনশাআল্লাহ আগামীকাল। ও উস্তাদ লন লন কুরআন হাতে লন, কন্যা সুবহানাল্লাহ। আকাবিররা বলেন, বাইজিদ বুস্তামিরে বলছিল 18 থেকে 20 সিপারা মুখস্থ করে শোনানোর জন্য। বাইজিদ ফজরের নামাজটা আদায় করিয়া উস্তাদের সামনে দাঁড়ায়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে পড়া শুরু করছে। এক জায়গায় দাঁড়ায়া আল্লাহর 30 পারা কুরআন মুখস্থ শুনাইছে।
এখন তো কুরআন কার কালাম? এখন হুজুর যে কইছেন ছুটি দিব, দেওয়ান লাগবো নি?
লাগবো নি।
এখন আর একটু করে দিলে হইতো না, পেশাই দেওয়া লাগবে। উস্তাদ গো বাইজিদ বাবা পিজা লাইছি রে, এটা তো জমিনের খেলা না, আরশের খেলা। বাবা যা, তোর জয় দিন লাগে মায়েরে দেখে আইরিস।
মায়ের দেখে আয়ুরিস।
আমাদের আকাবিররা বলে বাইজিদ বোস্তামি উস্তাদের কাছ থেকে বিদায় নিল।
বিদায় নিল।
মাদ্রাসা থেকে বাড়িটা বহু দূর, হাঁটতে হাঁটতে বাড়িতে গেল, সন্ধ্যা হয়ে গেল।
হয়ে গেল।
মা ঘরের ভিতরে ঢুইকা দরওয়াজা ভিতরের দিক দিয়া লাগাইয়া দিছে, দরওয়াজা লক। বাইজিদ বোস্তামি মায়ের দরওয়াজার সামনে দাঁড়ায়া ডাক দেয়া কয়, মা গো, ও মা, কয়েকটা মাস হয়ে গেল তোমার চেহারাটা দেখি না। ও মা, তোমার দেখার জন্য মন কান্দে, প্রাণ কান্দে। মা গো, তোমার দেখার জন্য উস্তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, দ্রুত চলে যাব। ও মা, দরওয়াজা খুলো, দরওয়াজা খুলো, তোমারে দেখাই চলে যাব। ও মা, তোমারে দেখার জন্য বড় কষ্ট করে হাইটা হাইটা আসছি। বাইজিদ কান্দে দরওয়াজার বাহিরে দাঁড়ায়া, দরওয়াজার সামনে দাঁড়ায়া মায় ভিতর দিক দিয়া জবাব দিয়া খায়, বাবা কে তুমি? তোমার কণ্ঠটা লাগে আমার বাইজিদের মতো। তবে বাবা যাও, চলে যাও, তুমি বাইজিদের জন্য আমার দরওয়াজা খোলা সম্ভব না। আমি আমার আল্লাহর সাথে ওয়াদা করছি, ওই দিন দরওয়াজা খুলবো যেই দিন আমার সামনে আলেম বাইজিদ দাঁড়াবে। এ যুবক ভাই, একটা মার জন্য সন্তান কলিজার টুকরা কত মায়ের জিগাই, একটা মায়ের কলিজার টুকরা একটা সন্তান, মা সন্তানের চেহারা দেখার জন্য কত পাগল, মায়েরটারে জিগাইও। যাদের মা নাই তাদেরকে জিগাইও, মায়ের জন্য মনটা কেমন কান্দে। যাদের বাবা নাই তাদেরকে জিগাইও, বাবার জন্য মনটা কেমন কান্দে। যেই বাবার সন্তান হারাইছে, যেই মায়ের সন্তান হারাইছে, মানে মারা গেছে বা নিখোঁজ হয়ে গেছে, ওই মাটারে বাপটারে জিগাইও, সন্তানের জন্য মনটা কেমন কান্দে। আমি নুরুল আমিন এই সুগারির জমিনে বয়ান করতেছি, বিশ্বাস করেন আমার মা এখনো ঘুমায় নাই, তখনই ঘুমাবে যখন বলবো আমি নিরাপদে আছি, ঘুমাইতেছি, এর আগে ঘুমাইবে না। এইটা হলো মা এবং সন্তানের প্রতি ভালোবাসা। শুধু আমার মা নয়, প্রত্যেকটা সন্তানের মা সন্তানরে দেখার জন্য, সন্তানের চেহারাটা দেখার জন্য রাস্তার দিকে তাকায় দেখে। এক মাস চলে গেলে বাড়িতে না আসলেই মা বলে, বইলা লাইসস, এখনই বলিস না, মরলে পরে বলবে। আল্লাহ আমাদের মা বাবা যারা দুনিয়ায় নাই তাদের কবর জান্নাত বানাও, বলে আমিন। আমার মা বাবা সহ যাদের মা বাবা জীবিত তাদের সবাই রে সুস্থতার সাথে লম্বা নেক হায়াত দাও, বলে আমিন। বাইজিদ রে ডাক দিয়া কয়, কে বাবা, তোমার কণ্ঠটা লাগে আমার বাইজিদের কণ্ঠের মতো। তবে দুনিয়ার সাধারণ বাইজিদ সন্তান বাইজিদের সামনে আমার চেহারা দেখাইতে চাই না। আমি আমার আল্লাহর সাথে ওয়াদা দিলাম, ওই দিন আমার বাইজিদের চেহারা দেখব যেই দিন আমার বাইজিদ মাথায় পাগড়ি পাইয়া আলিম হইয়া আমি মায়ের সামনে দাঁড়াবে, ওই দিন আমার বাইজিদের জন্য দরওয়াজা খুলব। দেখছেন অবস্থাটা? যেই মা সন্তান না দেখলে পাগল পারা হয়ে যায়, এই মা দরজা অফ। বাইজিদ সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কান্দে, ও মা একটা বার খালি দরওয়াজাটা খুলো, তোমারে দেখাই চলে যাব। ও মা, আমি কিন্তু এমনে এমনে আসি নাই, আমি আমার উস্তাদের শর্ত পূরণ করে আসছি। উস্তাদ বলছিল 20, আমি শোনাইছি 30। উস্তাদের ডবল শোনাই আসছি, উস্তাদের শর্ত পালন কইরা আসছি। মা গো, দরওয়াজাটা একটু খুলো, তোমারে দেখাই চলে যাব। মায়ে ডাক দিয়া কয়, এ বাবা, কিয়ামত হয়ে যেতে পারে, আমি মায়ের দরওয়াজা বাইজিদের জন্য খুলবে না, ওই দিন দরজা খুলবো যেই দিন আলিম বাইজিদ আমার সামনে আসবে। যাও, কি আর করবো, নাসুর বান্দা, বান্দেও দরজা খুলে না, সন্তানও যায় না। যখন সারা রাত গেছে দরজা খুলছে না, এখন তো আর দাঁড়ায় কেউ লাভ নাই। বাইজিত বোস্তামি কি আর করবো, চৌকের পানি মুইসা মুইসা আস্তে আস্তে মাদ্রাসায় গেছে। হুজুর জিগায়, বাইজিদ বাবা এত তাড়াতাড়ি আয়রছ, আর যাইলে না, আর যাইলে না বাড়ি। এই ব্যবহারটা যদি আমরা সাথে করতে কইলাম, নানার সেরি লইস আর জীবনে আমারে পাইতে না, মানে গালি তো পারতাম না, নানার সেরি কইয়ে গালি দিতাম, লইস জীবনে পাইতি না। তো বাইজিদ তো বাইজিদ, মা তো মায়। বাইজিদ যায় গো হুজুর আর যাইতাম না, ওই দিন যাই আমি যেই দিন আপনি ছুটি দিবেন। কন্যা সুবহানাল্লাহ, যেই দিন আপনি আমারে ছুটি দিবা আল্লাহ বাঁচাইলে, ওই দিন যাই আমি আর আগে না। কেন কি হয়েছে? ওই যে সারা রাত কানছি, আম্মাই দরজা খুলছে। আগেই তো কইছিলাম যাই লাভ নাই।
আমাদের আকাবিররা বলে বাইজিত বোস্তামি লেখাপড়ায় মনোযোগ দিয়া দিল, মার কথা বইলা গেল, সংসার দুনিয়া সব বইলা গেল। একদিন এমন সময় আসলো, দরসে বুখারীতে বসলো, লেখাপড়ার জিন্দেগি শেষ। মাদ্রাসায় তাদেরকে আজকে যেভাবে আমরা সন্তানদের হাফেজদের মাথায় পাগড়ি পরালাম, এইভাবে এলান হয়ে গেল মাদ্রাসায়, এ আমার এলাকাবাসী, আগামীকালকে ছাত্রদের মাথায় পাগড়ি পরানো হবে। যাদের মাথায় পাগড়ি পরানো হবে তাদের মাঝে একজন হলো বাইজিদ। কন্যা সুবহানাল্লাহ, একজন হলো বাইজিদ, ওর মাথা তো পাগড়ি পরানো হবে। জানো বাইজিদ এত বছর হয়ে গেছে বাড়িতে যায় নাই, মায়ের চেহারা দেখে নাই, আমরা বাইজিদের মাথাও পাগড়ি পরাইব আগামীকালকে, সব তাই কম। আমাদের আকাবির বলে, জানো রাত্র যখন হয়ে গেছে, উস্তাদরা ঘুমের ঘরে ঘুমালো, ছাত্ররা ঘুমের ঘরে ঘুমায়, বাইজিদ ঘুমের ঘরে নয়। বাইজিদ যায় নামাজি পড়ে পড়ে আল্লাহর কাছে কান্দে। কন্যা সুবহানাল্লাহ। বাইজিদের উস্তাদ যখন ঘুমান, বাইজিদের উস্তাদ ঘুমের ঘরে স্বপ্ন যুগে লক্ষ্য করে দেখে দুনিয়ার সাধারণ কেউ নয়, মদিনাওয়ালা নবী, আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বাইজিদের উস্তাদের মাথার পাশে দাঁড়ায়া রইছে। স্বপ্ন দেখতেছে বাইজিদের উস্তাদ, যার হাতে মাই সঁপে দিয়ে গেছি, উস্তাদ স্বপ্ন দেখে আল্লাহর নবী তার মাথার পাশে দাঁড়ায় রয়েছে। উস্তাদ বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের এইখানে বুঝলাম না। তখন উস্তাদ লক্ষ্য করতেছে নবীজির হাতে একটা পাগড়ি আছে। কন্যা সুবহানাল্লাহ, নবীজির হাতে একটা পাগড়ি আছে। নবী ডাক দিয়ে আলিম, তোমরা কি আগামীকালকে সব ছাত্রদের মাথায় পাগড়ি পরাইবা? বলে হ, সবার মাথায় পাগড়ি পরাবো। বলে কয়টা? বলে সবার মাথায় একটা পরাবো। নবী বলে তাহলে বলো আমার বাইজিদের, দেখেন আমাদের আকাবিররা এইভাবে বলে, নবী স্বপ্ন যুগে বলতেছে, বলো আমার বাইজিদের মাথায় কয়টা দিবা?
মাথায় কয়টা দিবা?
হুজুর সবাইরই একটা, বাইজিদের তো একটাই। আচ্ছা কোন তো এখানে তিনজনের পাগড়ি দিছে, একজনের যদি একটা মেসওয়াক বেশি দিত মাইনতে যেত না বিষয়টা? দেখি রে তিনজনের দেয় একটা, ওরে দুইটা দেখেন।
পরে দুইটা দেখেন।
হুজুর বলতেছে, নবী সবাইরে যেতে একটা দিমু, বাইজিদের তো একটাই দিমু।
হুজুর বলতেছে, নবী
কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, না না, ও বাইজিদের উস্তাদ, তোমাদের মাদ্রাসার সব ছাত্রদের মাথায় পাগড়ি একটা একটা পরায়ো, আলিম হইছে আলিমের পাগড়িটা পরায়ো, তোমরা তোমাদের পাগড়ি পরায়ো, আর আমার বাইজিদের মাথায় একটা পাগড়ি নয়, একটা পাগড়ি নয়, আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি পরায়ো।
ও উস্তাদ, সব ছাত্রদের মাথায় একটা পাগড়ি পরাইও, আর আমার বাইজিদের মাথায় তোমাদের পক্ষ থেকে একটা, আমি মদিনাওয়ালা নবী আমার পক্ষ থেকে একটা পাগড়ি নিয়ে আসলাম, আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি পরাইও। বলেন তো বাইজিদের দাম কম না বেশি? যে ব্যক্তিটা এক রাত্রে কায়দা কুরআন নিয়ে সিনায়, তার দাম কি সাধারণ? বাইজিদ বোস্তামি একদিন তার মার সামনে দাঁড়ায় বলছেন, মা গো, আজকে আমি দাওয়াত দিছি লা ইলাহা ইল্লাল্লাহর, এক দাওয়াতে, একদিনের দাওয়াতে 5 লক্ষ খ্রিস্টান মুসলমান হইছে। কন্যা সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামির একদিনের দাওয়াতে 5 লক্ষ খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। ও মা, এত বড় কাজ আমার দ্বারা আল্লাহ করাইছে। বাইজিদ বোস্তামির মা ডাক দেয়া গো, বাইজিদ, এইটা তোমার যোগ্যতা নয়, আমি মায়ের দুয়ার ফসল, আমি মার দুয়ার ফসল। যখন সকাল হয়ে গেল, উস্তাদের ঘুম ভাঙল। উস্তাদ লক্ষ্য করে দেখে রহমাতুল্লিল আলামিন যে পাগড়িটা হাতে করে নিয়ে আসছিল, ওই পাগড়িটা উস্তাদের মাথার পাশে আছে। কন্যা সুবহানাল্লাহ। সব ছাত্রদের জন্য এলান, আজকের দিনে সবার মাথায় পাগড়ি থাকবে একটা, কিন্তু আমাদের বাইজিদের মাথায় পাগড়ি একটা নয়, একটা নয়, একটা পাগড়ি দিব মাদ্রাসার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। আর ওই যে আমার হাতে অতিরিক্ত একটা পাগড়ি আছে, এইটা দুনিয়ার কারো পক্ষ থেকে নয়, দু জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে বাইজিদের মাথায় দিমু। বাইজিদ যখন লেখাপড়া শেষ, বলেন তো এই যে আয়া ঢুকছিন পরে কি মারে দেখার সুযোগ পাইছে? মন তো বাড়িত কোন সময় যাইমু মারে দেখমু, আছে না মরছে এটাও জানি না। বাইজিদ দ্বিতীয় পাগড়ি মাথায় পরিধান কইরা বাড়িতে গেল। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, মা দরওয়াজা ভিতরের দিক দিয়া লাগায় দিস. বাইজিদ দরওয়াজার সামনে গিয়া আস্তে করে ডাক দিয়া কয়, মা, আমি তোমার বাইজিদ আলিম বাইজিদ আইছি। সুবহানাল্লাহ। যেই বলছে আলিম বাইজিদ আসছি, বলে, ও আমার সন্তান, বলো পাগড়ি কি একটা পাইছো না দুইটা পাইছো? সুবহানাল্লাহ কইতেন না। বাইজিদ ডাক দেয়া কয়, মা, আজকের দিনে আমার মাথায় দুইটা পাগড়ি আছে। বলে, জানি রে, গত রাত্রে মদিনাওয়ালা আমারে জানা গেছে আমার বাইজিদ আলিম হইছে, আজকে আমার দরওয়াজায় দাঁড়াবে, আমি বিছানায় পিঠ লাগাই নাই, আলিম বাইজিদের চেহারা দেখার জন্য দরওয়াজার মাঝে পিঠটা লাগায়া দাঁড়ায় রইছি। ও যুবক ভাই, যাদের ওই মাটা আছে, যাদের ওই বাপটা আছে, তাদেরকে খেদমত কইরেন, তাদেরকে চিনেন, হারায় কই লাভ নাই।
ওই মাঠ আছে, আছে তাদেরকে
সুকারি এলাকার মুরব্বী বাবারা, আপনারা যাদের কপাল ভালো, যাদের ঘরে বাড়ি ঘরে ছাত্ররা খাইয়া হাফেজ হচ্ছে, আলিম হচ্ছে, আরও নেন, আরও মাদ্রাসার প্রতি সহযোগী হন।
মুরব্বী বাবারা, আপনারা আরো মাদ্রাসার
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নবীর হাদিস সামনে রেখে বলতে পারি, হাসরের ময়দানে যেই দিন আপনার আমার পাশে কেউ দাঁড়াবে না, আপনার আমার ঘরে কানেওয়ালা ছাত্রগুলির উসিলা দিয়া আল্লাহ সেই দিন আমাদের মাফ করে দিবে।
ময়দানে যেই দিন আপনার আমার কেউ দাঁড়াবে না, কানেওয়ালা ছাত্র আল্লাহ সেই দিন আমাদের
আল্লাহ মাদ্রাসাটা এলাকাবাসীর জন্য নাজাতের উসিলা বানাও, বলেন না আমিন।
আল্লাহ এলাকাবাসীর জন্য